কর্মসূত্রে বিভিন্ন পেশেন্টদের কাছ থেকে এই তথ্যই পাই যে তারা সকালের শুরুটা এবং রাতের শেষটা একটি গ্যাসের ওষুধ দিয়ে করে থাকেন। কারণ কি, তা না হলে তাদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এত বেড়ে যায় যে তারা সারাদিনে স্বস্তিতে কোনো কাজ করতে পারে না, বা অন্যান্য মেডিকেশনের সঙ্গে একটি গ্যাসের ওষুধ খাওয়া নাকি বাধ্যতামূলক। এই যে আপনি নিজেই সারাদিনের জন্য একটি গ্যাসের ট্যাবলেট বা ঔষধকে নির্ধারণ করছেন, বা কখনো আপনাকে কোনো ডাক্তার গ্যাসের ওষুধ খেতে দিয়েছিল এবং আপনি সেখান থেকে এটাকে একদম কন্টিনিউ করে যাচ্ছেন, এর ফলশ্রুতিতে আপনার কি কি সমস্যা হতে পারে হয়তো সেটা আপনার ধারণাতেও নেই। কিন্তু শুধুমাত্র কিছু হোম রেমেডি দিয়েই এই দীর্ঘদিনের পুরাতন গ্যাসের সমস্যাকে ভালো করতে পারবেন। গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রাইটিসের সমস্যা আসলেই একটি প্রকট সমস্যা। এটা যদি না আপনার ভালো হয় তাহলে আপনার সারা দিন তো ভালো যাবেই না, এমনকি আপনার ঘুম হবে না এবং শরীরে বিভিন্ন ধরনের ডিসঅর্ডার তৈরি হবে। আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে কথা বলবো গ্যাস বা গ্যাস্ট্রাইটিসের সমস্যা থেকে চিরমুক্তির জন্য কি কি হোম রেমেডিস রয়েছে এবং আমাদের কি কি করতে হবে। আসল কথা হলো, আপনি চাইলে গ্যাসের সমস্যা থেকে আপনি চিরমুক্তি পেতে পারেন। যখনই কোনো রোগী বেশি দিন পর্যন্ত গ্যাস্ট্রাইটিস বা গ্যাসের সমস্যায় ভুগে থাকেন, তখনই তার পেটে জ্বালা পোড়া সহ বিভিন্ন ধরনের সিমটম তৈরি হয় আর তিনি ভেবেই নেন যে তার আলসার হয়েছে। কিন্তু সমীক্ষা বলছে মাত্র দশ থেকে বারো পার্সেন্ট মানুষেরই আলসার থাকে, বাদবাকি সবারই ফাংশনাল ডিসপেপসিয়া বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ডিসঅর্ডার থাকে। এই সমস্যা থেকে কিন্তু আপনি ঘরোয়া রেমেডি দিয়েই চিরমুক্তি পেতে পারেন। তবে ওই যে বললাম, আপনাকে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে। প্রথম কথা হলো, যেসব খাবারে আপনার অ্যাসিডের পরিমাণ বেড়ে যাচ্ছে, অ্যাসিড বেশি পরিমাণে তৈরি হচ্ছে, সেই খাবার আপনাকে বাদ দিতে হবে। তবে ওই যে বললাম, আপনাকে অবশ্যই এই ব্যাপারে সচেষ্ট হতে হবে, মানে আপনার লাইফস্টাইল বদলাতে হবে। আর লাইফস্টাইলের মধ্যেই কিন্তু আপনার ডায়েট প্ল্যান রয়েছে। ডায়েট প্ল্যান থেকে প্রথমেই আপনাকে কিছু খাবার বাদ দিয়ে দিতে হবে। কোন খাবার বাদ দিতে হবে? প্রথম কথাই হলো, যে ধরনের খাবারে আপনার শরীরে অ্যাসিডের প্রোডাকশন বেড়ে যাচ্ছে, ম্যাক্সিমাম মানুষের দুধ চা, দুধ কফি, যে কোনো ধরনের প্রক্রিয়াজাত খাবার, এর মধ্যে যেমন পাউরুটি রয়েছে, জ্যাম জেলি রয়েছে, টমেটো কেচাপ রয়েছে, আচার রয়েছে এবং যে কোনো ধরনের ফ্রোজেন খাবার যেগুলো আমরা বাজার থেকে ফ্রোজেন অবস্থায় কিনে আনি, সেটা হতে পারে চিকেনের বিভিন্ন আইটেম, এগুলো আমরা কিনে নিয়ে আসি এবং বাড়িতে আনার পরে আমরা এটাকে ভেজে বা কুক করে খাই। এই ধরনের খাবার সম্পূর্ণ বাদ দিতে হবে। আবার কিছু মানুষ আছেন যাদের সাইট্রাস গ্রুপের ফল খেলে অ্যাসিডের প্রোডাকশন বেড়ে যায়। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয় যে সাইট্রাস গ্রুপের কমলা লেবু, পাতি লেবু, মুসুম্বি, মালটা এই ধরনের খাবারগুলো খেলে আপনার অ্যাসিডের প্রোডাকশন বাড়ছে, তাহলে এই যেসব ফলে সাইট্রিক অ্যাসিড বেশি এগুলো বাদ দিতে হবে। আবার কারো কারো ক্ষেত্রে দুধ জাতীয় যে কোনো খাবার খেলে অ্যাসিডের প্রোডাকশন বাড়ে, সেক্ষেত্রে আপনি এগুলো বাদ দিয়ে দিন। দুধের তৈরি সব খাবার বাদ দিতে পারেন, তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন দুধের তৈরি সকল খাবারে আপনার অ্যাসিডের প্রোডাকশন বেশি হলেও টক দই খেয়ে দেখবেন সেক্ষেত্রে আপনার অ্যাসিডের প্রোডাকশন বাড়বে না। বরং আপনি যদি সঠিক সময়ে টক দই খেতে পারেন, যেমন দুপুর বেলায় খাবারের আধা ঘন্টা পরে বা সকাল এবং দুপুরের খাবারের মধ্যবর্তী সময়ে আপনি উইদাউট সুগার, উইদাউট সল্ট শুধুমাত্র টক দই সামান্য গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যা বরং কমে যাবে। কারণ এই টক দই কিন্তু প্রোবায়োটিক, এটা আমাদের যে স্টমাকের মধ্যে বা আমাদের ইন্টেস্টাইনের মধ্যে গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, যা আমাদের হজম করতে সহায়তা করে। আবার একটি অভ্যাস আমাদের বেশিরভাগ মানুষেরই রয়েছে যে সকালের খাবারটা তুলনামূলক হালকা হতে হবে, সেক্ষেত্রে সামান্য রুটি, পরোটা, পাউরুটি বা ব্রেড দিয়ে আমরা শুরু করে থাকি। এই অভ্যাসটিও কিন্তু আপনার দীর্ঘদিনের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ফাংশনে সমস্যা তৈরি করতে পারে। তাই যদি আপনার এমন হয়ে থাকে তাহলে গ্লুটেইন আছে, অর্থাৎ গম জাতীয় সকল খাবার আপনি বাদ দিয়ে দিন, তাহলে দেখবেন আপনার এই অ্যাসিডের প্রোডাকশন অনেক কমে গিয়েছে। আবার আমরা কি খাবার বেশি পরিমাণে খাবো? আমরা সেই খাবারই বেশি পরিমাণে খাবো যে খাবার প্রোবায়োটিক সমৃদ্ধ। প্রোবায়োটিক কেন খাবো আগেই বলেছি, কারণ এটা আমাদের ইন্টেস্টাইনাল সিস্টেমে গুড ব্যাকটেরিয়া বাড়িয়ে দেয়। গুড ব্যাকটেরিয়া বাড়া মানে ব্যাড ব্যাকটেরিয়া ধীরে ধীরে কমে যাওয়া এবং আপনার অ্যাসিডের প্রোডাকশন কম হওয়া এবং খুব ভালোভাবে আমাদের বাউল ক্লিয়ার হয়ে যাওয়া, ফলে কোনোভাবেই আমাদের গ্যাস বা গ্যাস্ট্রাইটিসের সমস্যা তৈরি হয় না। আবার প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক দুই ধরনের খাবার একত্রে যদি আমরা খাই তাহলে সেটা সিমবায়োটিক তৈরি হয়। এই সিমবায়োটিকও আমাদের ইন্টেস্টাইনাল সিস্টেমে গুড ব্যাকটেরিয়া তৈরি করে। এই প্রোবায়োটিক খাবারের কথা আগেই বলেছি, যেমন এটা টক দই, আবার প্রিবায়োটিক খাবার হচ্ছে যে কোনো ধরনের কাঁচা স্যালাড জাতীয় সবজি, যেমন শসা, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, এগুলো সবই কিন্তু প্রিবায়োটিক হিসেবে কাজ করে। এই প্রোবায়োটিক টক দই, যেমন পান্তা ভাত প্রোবায়োটিক খাবার, এর সঙ্গে আপনি যখন প্রিবায়োটিক এই ধরনের কাঁচা সবজি খাবেন তখন একত্রে এটা সিমবায়োটিক তৈরি করে আপনার ইন্টেস্টাইনালে সকল ধরনের গ্যাস্ট্রাইটিসের সমস্যাকে খুব সহজেই রিমুভ করবে। তাই আমার মনে হয় এই খাবারগুলোকে আপনার প্রতিদিনের খাবার তালিকায় অ্যাড করা উচিত। তবে খেয়াল রাখবেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, তাই অবশ্যই বুঝে এই খাবারকে খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। আমরা অনেক সময়ই না বুঝে খাবারের মাঝে আমরা স্যালাড খেয়ে থাকি, কিন্তু আপনি যদি হজম ভালোভাবে করাতে চান তাহলে খাবারের শুরুতেই স্টার্টারেই আপনি স্যালাড খাবেন। স্যালাড শুরুতে খুব ভালো করে চিবিয়ে খেয়ে পনেরো মিনিট পরে আপনি মূল খাবার খাওয়া শুরু করেন, তাহলে দেখবেন আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা অনেকটা কমে গিয়েছে। আর আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা যদি কিছু কিছু ঘরোয়া রেমেডিকে মাত্র তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত যুক্ত রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। যেমন হোম রেমেডিস হিসেবে আমরা রাতের বেলায় এক গ্লাস ফুটন্ত পানির মধ্যে যদি হাফ চামচ জোয়ান বা আজওয়াইনের দানা, হাফ চামচ মৌরি দানা বা ফেনেল সিড, হাফ চামচ ফেনুগ্রিক বা মেথি, হাফ চামচ কোরিয়েন্ডার সিড বা ধনিয়া বীজ, হাফ চামচ কিউমিন সিড বা জিরা ভিজিয়ে রেখে দিতে পারি আর সকালবেলায় উঠে এটা জাস্ট ছেঁকে শুধু খেতে পারি, তাহলেই কিন্তু আমাদের গ্যাস বদহজমের সমস্যা একদম চলে যাবে এবং সেটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আবার আপনি যদি রাতে ঘুমাতে যাবার আগে এক গ্লাস হালকা গরম পানিতে জাস্ট হাফ চামচ ভালো মানের হলুদের পাউডার মিশিয়ে খেতে পারেন, এটাও আপনার এই অ্যাসিডের অতিরিক্ত প্রোডাকশনকে বন্ধ করবে। আরেকটি হোম রেমেডিস হলো আপনি সকাল এবং রাত এই দুই বেলা খাবারের ঠিক আধা ঘন্টা আগে এক ইঞ্চি কাঁচা আদা খুব ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি পান করবেন, তাহলে দেখবেন আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম নিমেষে গায়েব। আরেকটি সহজ হোম রেমেডিস হলো আপনি যখনই খাবার খাবেন তার আধা ঘন্টা আগে পানি পান করবেন, আধা ঘন্টা পরে পানি পান করবেন। খাবারের মাঝে খুব সমস্যা না হলে পানি পান করবেন না। এই ধরনের নিয়মগুলো মেনে চললে আমার মনে হয় সারা জীবনেও কারো কোনো দিন গ্যাসের ওষুধ বা গ্যাস্ট্রাইটিসের জন্য কোনো ধরনের ঔষধের প্রয়োজন পড়বে না। এই রান্নাঘরের মশলাই আপনার কাছে সবথেকে সেরা ঔষধ হয়ে উঠবে।